একদিন বিরতি দিয়ে কাল আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। দুপুর দেড়টায় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে লড়বে দুর্বার রাজশাহী।
সন্ধ্যায় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে রংপুর বরিশাল। মঙ্গলবার ঐচ্ছিক অনুশীলন করেছেন ক্রিকেটাররা।
বিপিএল শুরুর দুই দিন পর প্রথম বিরতি, তাই তো বছরের প্রথম দিনটায় কেউ করেছে অনুশীলন তো কেউ ছিলেন বিশ্রামে। কুয়াশার চাদর ভেদ করে সূর্য তখনও দেখা দেয়নি মিরপুরের আকাশে। অনুশীলন শেষে মাঠ ছাড়ে ঢাকা ক্যাপিটালস, ফরচুন বরিশাল। কিছু সময় নেটে বোলিং করেছেন বরিশালের পাকিস্তানি তারকা শাহিন শাহ আফ্রিদি। ঐচ্ছিক অনুশীলনেও ঘাম ঝরিয়েছেন এই পেসার। এরপর অনুশীলনে আসে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংস। ঐচ্ছিক অনুশীলনে আলো কেড়েছেন শুধুই কিংসের হেড কোচ শন টেইট। নেটে বোলারদের বোলিংয়ে যেমন চোখ ছিল, তেমনি ফিল্ডিং অনুশীলনও দিয়েছেন বিশেষ নজর। প্রথম ম্যাচে খুলনার বিপক্ষে ভরাডুবির পর এবার ঘুরে দাঁড়ানোর মিশন রাজশাহীর বিপক্ষে। সেই রাজশাহী এদিন অনুশীলন করেছে কিংসের পাশেই। অল্প সংখ্যক ক্রিকেটার এলেও ব্যাটিং বোলিংয়ে পার করেছেন ব্যস্ত সময়। প্রথম ম্যাচে বরিশালের কাছে অপ্রত্যাশিত হারের পর ঘুরে দাঁড়ানোর কথা জানান হাসান মুরাদ।
অবশ্যই জেতার জন্য নামবো আমরা। আমাদের আমার মনে হয় যে অ্যাজ এ টিম আপনি কখনো তো মানে জেতার জন্যই, সবাই তো জেতার জন্যই যায়, তো আমরাও জেতার জন্য যাবো ইনশাল্লাহ।
বুধবার মিরপুরের দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে দুর্বার রাজশাহী। আরেক খেলায় হাই ভোল্টেজ ম্যাচে সন্ধ্যায় রংপুরের বিপক্ষে লড়বে Fortune Barishal. Hasan Al Maruf, Jamuna Sports, Dhaka.